এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়ে জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরাত মানে আদর্শ আর এটা আমরা কদমে কদমে মুহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বৃদ্ধ হই চাই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই বাসারই হই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হয় না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালনের কোন সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাববে তুমি বলো কোথায় ভাববে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তো আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব ডাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মা কুম আইনা মা যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহ একটা পাওয়ার আছে যেটাকে রু বলে কুলিল আমরি রব্বি আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনি কোরআন আমি তোমার ভিতরে আছি কেন এটা আমারই জিনিস বলে রূহ মেন আমরই রব্বি আমাকে পিথব করলে আর তুমি থাকবে না তখন তোমার চোখ থাকবে আ ইল্লা তন্দুর তোমার চোখ থাকবে দেখবে না উদুল লা তাসমা কান থাকবে শুনবে না লিসমাল্লাহ তান্তিক জবান থাকবে কিন্তু গব জিবা থাকবে কিন্তু বলবে না আকুলুল্লাহ তুমাইস তোমার মগজ থাকবে ভালোমন্দ বুঝবে না কালবে লা তাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়া তলা তাতিস হাত থাকবে ধরবে না রি জিল্লা তামশী পাউ থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আমি পর্যন্ত যদি গুনাহ যগ্যতাতে পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো ভালোবাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে দোস্তো শুধু ভালোবাসলে চলবে না হাবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল জিনা সাহাবাদের মতো ভালোবাসা আপনার আমার নাই আসে নাকি হ্যাঁ আবু তালেবের ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে তখন চিৎকার আমি সাবিলা চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালিব আব্দুল মোত্তালিমের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপু যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা লাগবে না ভালোবাসা কাজে দিবে এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদ রসুল্লাহ আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের শিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কুলানে বলছেন লকদ কায়েনা তোমরা লিমন কায়েনায় আর জুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোন ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না